আসসালামু আলাইকুম guys, welcome back to another video. So guys, আজকে আমি কোথায় যাচ্ছি আর কি জন্য যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমি যাচ্ছি মার্কেট করার জন্য, আর কোথায় যাচ্ছি সেটা অবশ্যই আপনারা ভিডিওটা দেখলে আস্তে আস্তে বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি ঢাকাতে, তো আমাদের গ্রামের রাস্তা, আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। ঢাকা শহরে যাবো আজকে মার্কেট করার জন্য বসুন্ধরা সিটিতে। আর কিছু সংখ্যক আমি কিছু কিনবো আর কি, আমার মাইক্রোফোন এইগুলো কিনবো আর কি। তো এখানে দেরি না করে আমাদের বাস আসছিল, তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি উঠে গেলাম আর কি। অটো রিক্সা থেকে নেমে দেখি বাস চলে আসছে, তার জন্য অটোমেটিকলি জলদি করে তাড়াতাড়ি করে বাসে উঠে গেলাম, কেননা আর ওয়েট করতেছিলাম না। তো এটা হচ্ছে আপনার ঢাকা আর হচ্ছে চট্টগ্রাম যে সড়কটা, ওই রাস্তাটা মেইন রোড আর কি। এখান দিয়ে যাচ্ছি, সামান্য একটু শ্যুট নিলাম আর কি। তো আজকে মেইন বিষয় হচ্ছে কিনবো কী কী সেটা আপনাদের কাছে এখন শেয়ার করব অবশ্যই। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি কিনবো হচ্ছে একটা হেডফোন, কিনবো হচ্ছে একটা মাইক্রোফোন অ্যান্ড হচ্ছে একটা দুটা মাইক্রোফোন কিনবো, দুইটা মাইক্রোফোন এবং কি হচ্ছে আমার সাথে কিনবো কিছু মার্কেটিং করব, কাপড় চোপড় কিনবো এবং প্লাস কিছু খাওয়া দাওয়া করে বা ঢাকা শহর থেকে অবভিয়াসলি চলে আসবো আর কি। তো এই সুবাদে আমি ঢাকা শহরে রওনা দিলাম আর কি। আজকে বসুন্ধরা মার্কেট করবো সেজন্য যাচ্ছি আর কি। তো বলতে বলতে আমি ঢাকাতে চলে আসছি, আর মাঝখান দিয়ে অনেক শ্যুট নিয়েছি, অনেক শ্যুট নেইনি মাঝখান দিয়ে। তো আমি আসছি এখন যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ি থেকে আমি অ্যাকচুয়ালি আমার হচ্ছে বাসা চাঁদপুরে, চাঁদপুর যে কচুয়া থানা, এই জন্য লাস্ট বর্ডার থেকে যাচ্ছি আর কি। তো এখন আমি এখান থেকে একটা বাসে করে লোকাল বাস দিয়ে মতিঝিল আসলাম, কিছু খাওয়া দাওয়া খেলাম আর কি। অনেক ক্ষুধা লাগছিলো, বাট সকাল ভোরে ভোরে রওনা দেওয়ার কারণে অ্যাকচুয়ালি খাবার খাইতে পারি নাই। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ মেট্রো লাইন আর কি, এটা তো প্রচুর পরিমাণে ভিড় ছিল। অ্যাকচুয়ালি এখানে আমার মতে একটা এসি এরকম কন্ডিশন থাকলে খুবই ভালো হতো, কেননা রাস্তার ভিতরে এতটা যানজট, এখান দিয়ে কিন্তু একদম খুবই সহজে অতি তাড়াতাড়ি চলে আসা যায়। তা আমি মতিঝিল থেকে কারণ বাজারে আসছি খুবই তাড়াতাড়ি, বেশি নয়, মেবি দশ মিনিট লেগেছে, বাট আসা পড়ছি। বাট নিচে দেখুন কত পরিমাণে জ্যাম আর কি কারণ বাজারে। তো অবশেষে অপেক্ষা হাত বাদ দিয়ে চলে আসলাম বসুন্ধরাতে। বসুন্ধরা এসে মার্কেট করব কিছু, তো বসুন্ধরার বাইরে কিছু শ্যুট নিলাম আর কি। তো এটা হচ্ছে বসুন্ধরার ভিতরে, অবশ্য অনেকে দেখছেন, অনেক ভিডিওতে দেখছেন, অনেকে আবার আসছেন, ঠিক আছে। যারা প্রবাসে আছে অনেকে হয়তো বা অনেক অন্যান্য ডিস্ট্রিক্টে থাকা সত্ত্বেও আসতে পারে না, তো তারা অনেকেই দেখে না হয়তো বা আর কি। তো এখান থেকে আমি চলে আসলাম আপনাদের চারতলায়, তার কি চারতলায় এসে গোল্ডেনের কিছু দোকান দেখবো, এখান থেকে একটু শুটমুট নেবো। প্লাস হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এখানে গোল্ডের যে সবগুলো আছে পাঁচতলার ভিতরে, সেগুলো সম্পূর্ণ সবগুলো নিয়ে যাবে এখন সাততলার ভিতরে। যারা জানেন না তাদেরকে বলে দিলাম আর কি। তো এখানে এসে মোবাইল দোকানে আসলাম একটু আইফোনের দাম জিজ্ঞাসা করার জন্য আর কি, আমার হাতের ফোনটার দামটা জিজ্ঞাসা করলাম। আর এগুলো হচ্ছে আপনার নতুন গোল্ডের দোকান, যেটা হচ্ছে সাততলায় এখন নতুন করে ইয়ে করতেছে আর কি। তো এখান থেকে মাইক্রোফোন নিয়েছি, বাট মাইক্রোফোনের যেই ভয়েসগুলো আপনাদেরকে অবশ্যই দেখেছি, আনবক্সিংগুলো, এবং প্লাস আপনাদেরকে আরেকটা ভিডিও দেবো মাইক্রোফোনের জন্য, যেটা হচ্ছে আপনাদের মাইক্রোফোন কোনটা ভালো পড়ছে আমার, কোনটা ভালো আর কি কোয়ালিটি। তো অবশেষে আমি আরেকটা জিনিস মনে করলেন, আমার স্বপ্ন হচ্ছে এটাই যে পাঠাও দিয়ে চালায় তারা, এটা কিভাবে তারা রাইড করে অথবা কিভাবে তারা এই কালেকশন করে আর কি, কাস্টমারগুলো আর কি। তো এগুলোর জন্য আজকে একটু পাটাওতে এনজয় নেওয়ার জন্য পাটাওতে উঠলাম। তো পাটাওতে মোটামুটি অনেক স্পিডে চলে যাচ্ছে আর কি, কিন্তু ভাড়া প্রচুর পরিমাণে ছিল আর কি পাটাওতে। যেমনটা হচ্ছে আমি কারণ বাজার থেকে গুলিস্তান আসছি দেড়শো টাকা দিয়ে, হয়তো বাস দিয়ে আসলে সেখানে আমার দশ টাকা লাগতো অথবা পনেরো টাকা লাগতো আর কি কারণ বাজার থেকে। বাট আমি পাটাওতে আসার জন্য অনেক পরিমাণে টাকা গেছে। অবশেষে পাটাওতে আসার পর আমি একটা রিক্সা নিলাম, গুলিস্তানে কিছু মার্কেট করলাম। সেটা করার পর আমি চলে আসলাম আবার আমাদের সায়দাবাদ কাউন্টারে, সেখান থেকে বাসে উঠে পড়লাম আর কি। আর গুলিস্তান কী মার্কেট করছি সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আমি অ্যাকচুয়ালি একটা হচ্ছে ফোন আর কি, এক্স এস ম্যাক্স, এই ফোনটাকে আইফোন ইলেভেন প্রো ম্যাক্সের মতো বানাবো আর কি, লোগো দেবো পিছনের সাইড, এই জন্য ওইটা থেকে গুলিস্তান পাতাল মার্কেট থেকে কিছু কিনে আনছি আর কি। তো সেটাও ভিডিও আপনাদেরকে অবশ্যই একটা আলাদা করে দেখাবো কীভাবে কীভাবে আনলাম, কোন দোকান থেকে আনলাম। সত্যি কথা বলতে কি, ব্যস্ত ঢাকা শহর থেকে আমাদের গ্রাম অঞ্চলটা খুবই অসাধারণ এবং অনেক শান্তিময় একটা জায়গা, আমি মনে করি বেস্ট একটা জায়গা।